নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব 31শে জুলাই বুধবার সিংহ রাশিতে শুক্র গোচর হতে চলেছে এবং শুক্রের এই গোচরের কারণে সারা আগস্ট মাস জুড়ে শুরু থেকে সিংহ রাশিতে লক্ষ্মীনারায়ণের যোগ তৈরি হবে। কারণ যেখানে বুধ ও শুক্রের জুতি তৈরি হয়েছে, তো সিংহ রাশির উপর কী প্রভাব পড়বে সেটাই এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। এই রাশিতে লক্ষ্মীনারায়ণের রাজযোগ তৈরি হবে, কারণ সিংহ রাশির লগ্নস্থানে এই রাজযোগ তৈরি হওয়ার কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে এবং এর পাশাপাশি কাজ ও ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন। এই রাশির জাতকেরা যারা ভালো পরিমাণে আমদানি বাড়বে এবং ব্যাংক ব্যালেন্সও বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। বিবাহিত জাতকদের জন্য এই সময়টা খুবই ভালো। স্বাস্থ্য ভালো থাকবে এবং সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন এই রাশির জাতক জাতিকারা। যারা অবিবাহিত রয়েছেন যেসব জাতকরা, তাদেরও বিবাহের প্রস্তাব পাবেন এই সময়টা। স্বাস্থ্যও মোটামুটি ঠিকঠাক থাকবে এবং অর্থ মোটামুটি আসবে এবং অর্থের দিকটাও মোটামুটি ঠিকঠাক যাবে। পরিবেশ অনুকূল থাকবে এবং পারিবারিক সুখ শান্তিও বজায় থাকবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।